আমার স্বামী একজন মেরিনার কাজের সূত্রে তাকে দেশের বাহিরে জাহাজে থাকতে হয় আমরা ভিডিও কলে কথা বলি তবে সে একটু খোলামেলা ভাবে দেখতে চায় এবং খোলামেলার ছবি চায় তাকে এটা দেওয়া বৈধ হবে কিনা ও রুমে যদি বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে বাসায় মেয়েরা কি মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি ওরনাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কিনা উজু করার পর বাচ্চার পেশা হাতে লাগলে কি পুনরায় উজু করব নাকি শুধু হাত ধুলেই হবে হাতে কলমের কালি থাকলে উজু হবে কি আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা হাতে বড় বড়ানো থাকলে কি উজু হবে নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব পর্দা করে কি ফেসবুকে ছবি দেওয়া যাবে উজু করে পরপুরুষের সামনে গেলে কি ভেঙে যাবে আতর ব্যতীত সেন্ট বা সুগন্ধি পোশাকে ব্যবহার করলে কি নামাজ আদায় হবে মিজান এর থেকে আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে উজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করব নাকি শুধু হাত ধুলেই হবে না পুনরায় উজু করার দরকার নেই বাচ্চা পেশাব যদি হাতে লেগেছে আপনার উজু অবস্থায় তাহলে যে অংশে হাতে লেগেছে ওই অংশটা পানি দিয়ে ধুয়ে ফেললে চলবে শারমিন সুলতানা আপনি লিখেছেন উজু করে পরপুরুষের সামনে গেলে কি ভেঙে যাবে উত্তর না উমানা ইসলাম আপনি লিখেছেন বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি গুণা হবে বিদেশে যাওয়ার জন্য যদি বয়স বাড়িয়ে লিখতে হয় যে এত বছর না হলে সেটি করা যাবে না তাহলে ক্ষেত্রে আপনি ওই বয়স বাড়িয়ে লিখেছেন অবশ্যই সেটি গুণাহের কারণ হবে কারণ মিথ্যা বলা সর্বাবস্থা ইসলাম হারাম করেছে কামরুজ্জামান কামরুল লিখেছেন ব্যতীত সেন্ট বা সুগন্ধি পোশাকে ব্যবহার করলে কি নামাজ আদায় হবে আতর ছাড়া যদি সেন্ট সুগন্ধি স্প্রে আপনি ব্যবহার করেন এটা ব্যবহার করে একটু বিলম্বে নামাজ পড়াটা উচিত আমাদের অনেকে মনে করেন যে এটাতে যে অ্যালকোহলটা আছে সেটা না পাক অনেক ওলামাইকার মনে করেন যার কারণে কিছু সময় পর নামাজ পড়লে সেটা বাষ্প হয়ে চলে যাবে তারপর নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই অবশ্য এক্ষেত্রে যে সমস্ত ওলামাইকার বলেন যে না এটা নাপাক নয় এই অ্যালকোহল নাপাক নয় এটা এক ধরনের কেমিক্যাল তা সেই মতো আমাদের কাছে অধিকতর যুক্তিসঙ্গত মনে হয় এফ এর নীলা আপনি দেখেছেন প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি জানতে পারি আকিকা হয়নি সেক্ষেত্রে করণীয় কি বয়স্ক হওয়ার পরও আকিকা দেয়া যায় এটি বেশিরভাগই মামদের মত অথব আকিকার যদিও সন্ন্যাসম্মত সময় হলো সপ্তম চোদ্দতম বা একুশতম দিন সেদিনগুলো পার হয়ে গেলেও আমরা আকিকা দিলে আকিকা হয়ে যাবে সোহানা সুলতান আপনি লিখেছেন অজুর সময় ঘাড় মাসে করার বিধান কী অজুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এক্ষেত্রে অনেকগুলো বর্ণা আছে এই বর্ণাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য অনেকগুলো জাল অনেকগুলো দাইফ এক্ষেত্রে অনেকগুলো মায়ের এটাকে মোস্তাহাব বলে থাকেন কিন্তু মোস্তাহাব বা সুন্না বিশেষ করে সুন্না সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই যে দলিলগুলো আছে সেগুলো যে সমস্যা মুস্তফ মনে করে থাকেন কারোর কাছে যে দৈটা অধিকতর শক্তিশালী মনে হয় তিনি কিন্তু আমরা এটাকে শক্তিশালী মনে করি না এ সম্পর্কে দলগুলোকে পর্যালোচনা করলে মনে হয় যে ঘাড় মাসের বিষয়টি মানে হারিস দ্বারা সাব্যস্ত নয় আফরিন চৌধুরী মিম আপনি লিখেছেন হাতে কলমের কালি থাকলে অজু হবে কি হবে কারণ কলমের কালির কারণে হাতের আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে না মাসুদ রান আপনি লিখেছেন আমি যদি রাস্তায় কোনো মূল্যবান জিনিস দেখেও রাস্তা থেকে না তুলি তাহলে কি আমার দায়িত্ব অবহেলার গুণা হবে দেখুন আমরা যদি কোনো মূল্যবান জিনিসপত্র পাই এবং সেটি পাওয়ার পর আমি তুললে আমি সেটা খেয়ে ফেলব না বা আমার দ্বারা তসরুফ হবে না এরকম আস্থা যদি নিজের প্রতি থাকে তাহলে সেটা অবশ্যই তোলা যাবে তোলাতে দোষের কিছু নেই আমাদের দেশে অনেকে মনে করেন যে হা হারানো জিনিস বা কুড়িয়ে পাওয়া জিনিস যদি তোলেন কেউ তাহলে সেক্ষেত্রে দ্বিগুণ দান করতে হবে এটা ভুল ধারণা বরং আমরা যে তুলব সে তুলে ওইটা আবার আমরা প্রাপকের কাছে দেওয়ার জন্য দীর্ঘদিন পর্যন্ত কোনো বছরের কথা আছে ঘোষণা করতে হবে খুঁজে বের করার চেষ্টা করতে হবে না পেলে তখন সেটাকে যথা নিয়মে ব্যয় করতে হবে তো এখন কথা হলো যে যদি কেউ পান তাহলে তিনি তুলে উপযুক্ত ব্যক্তি খুঁজে তারপরে এটার যে দায়িত্ব আছে সেটা আদায় করবেন এমনটা নিজের প্রতি আশা থাকে কিন্তু অবশ্যই তুলতে পারেন আর যদি তিনি না তুললে বরং অন্য কেউ তুলে সেটার অসৎ ব্যবহার করবে বা তশ্রুফ করবে এরকম আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে এবং তার তোলাটাই উচিত এবং কর্তব্য অনেকটাকে ওয়াজি বলেছেন কুয়াশা শহরে শহর এর দিকে আপনি লিখেছেন পশ্চিম দিকে পা দিয়ে সোয়া কি গুনা কোনো হারিসে সরাসরি নিষেধ নাই কিন্তু আমাদের এই অঞ্চলে কারোর দিকে পাও দেওয়া সম্মানজনক কোনো ব্যক্তির দিকে পা দেওয়াটাকে অসম্মানজনক মনে করা হয় সেজন্য আল্লাহর সেহার তথা কেবলার প্রতি শ্রদ্ধা রেখে যদি পা না দেওয়া হয় সেটা প্রশংসনীয় কিন্তু হাদিসে সরাসরি নিষেধ নেই পা দেওয়ার ব্যাপারে ফেলতে নিষেধ করা আছে তাবিম খান লিখেছেন মোবাইল পকেটে নামাজ পড়া যাবে যাবে উত্তর কোনো অসুবিধা নেই তবে নামাজ যাতে মনোযোগ নষ্ট না হয় সেজন্য স্যালারি ইত্যাদি করে নেওয়া উচিত পিপ এআইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব যদি নফল নামাজ হয় আর আম্মুর এই কাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় ডাক শুনে বুঝতেছেন যে খুব জরুরি আম্মু খুব সিরিয়াস ডাকছে তাহলে আপনি নফল নামাজ ভেঙে আম্মুর কথা শুনবেন পরবর্তী সে নামাজ পড়ে দেবেন আর যদি ফরজ নামাজ হয় তাহলে আপনি নামাজ শেষ করে যতটুকু তাড়াতাড়ি করা সম্ভব করে তারপর আপনি আম্মুটাকে সার দিবেন সাদিয়া মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি উজু হবে হাতে যদি বড় নখ থাকে তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় কথা এটি গুনাহের কথা কারণ মুসলমান নবী করিম সদাল্লামের যে সুন্নাতে দায় বা বা সুনানুল ফিতরা সেগুলোর উপরে আমল করার চেষ্টা করবে হাতে বড় নখ রাখা উচিত নয় কিন্তু যদি বড় নখ থাকে এবং তিনি অজু করেন অজু হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় এরপরে আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কি না এমনি আলাউদ্দিন আপনি প্রশ্ন করেছেন আজান চলা চলাকালীন সময় সলাদ পড়া যেতে পারে আজান চলাকালীন সময় যে নামাজ পড়া যাবে না এমন কোনো কথা কোনো সে কথা বলা হয়নি তবে হ্যাঁ আপনি জানেন যে এখনই আজান শুরু হবে তাহলে আজানের জবাব দেওয়া সেই জন্য শেষ শূন্যটা পালন করে তারপর আপনি সালাদ পড়বেন মিম ইসলাম লিখেছেন পর্দা করে কি ফেসবুকে ছবি দেওয়া যাবে না পর্দা করে ফেসবুকে ছবি দিবেন না ফেসবুকে আপনার পর্দা করে ছবি দিলেও আপনার শরীরে কোনো না কোনো অংশ যদি প্রকাশ পায় কপাল হাত দিলে এগুলো নিয়ে মানুষ বাজে চিন্তা করবে হ্যাঁ আপনার ফেসবুকে ছবি দেওয়া হয় আইডেন্টিফিকেশনের জন্য এখনো পর্যন্ত ফেসবুক যেহেতু এটা বাধ্য করেনি সকলের জন্য অতএব আপনি অন্য কোনো প্রোফাইল পিকচার ইউজ করবেন বিশেষ করে অন্য কোনো পুরুষ আপনাকে নিজের বাস চিন্তা করতে না পারে সেই প্রয়োজন আপনি করা উচিত সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি ওড়নাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কি না মাথায় কাপড় ছাড়া উজু হবে কোনো অসুবিধা নেই আপনি উজু করতে গেলে মাথায় কাপড় দিলে তো বরং কাপড় ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের গোড়া থেকে নিয়ে আপনার কানের লতিবন্ধ সব যখন ধুইতে যাবেন তখন তো আপনার ওড়না ভিজে যাবে কোন অসুবিধা নেই বাসায় মেয়েরা কে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপরুষ না থাকে কোনো অসুবিধা নেই মেয়েদের সব সমাজে কাপড় দিয়ে থাকতে হবে একাগী থাকলো এমন কথা কোনো বলা হয়নি এমনি রাজমুল হকাব্দি লিখেছেন ও রুমে যদি বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে রুমে অবস্থায় টিভি থাকলে সেই রুমে যদি আপনি নামাজ পড়েন তাহলে সালাত আপনার হয়ে যাবে বিশেষ করে যদি টিভি বন্ধ থাকে তাহলে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে টিভি চালু থাকে তাহলে সেক্ষেত্রে মনোযোগ নষ্ট হবে অন্য কোথাও সালাত আদায় করা উচিত মুসলিমা আমুন আপনি আইডি থেকে লিখেছেন আমার স্বামী একজন মেরিনার কাজের সূত্রে তাকে দেশের বাইরে জাহাজে থাকতে হয় আমরা ভিডিও কলে কথা বলি তবে সে একটু খোলামেলাভাবে দেখতে চায় এবং খোলামেলার ছবি চায় তাকে এটা দেওয়া বৈধ হবে কি না বোন এ বিষয়ে উত্তর হলো যে স্বামী স্ত্রী একে অন্য দ্বারা উপকৃত হতে পারবেন এবং একে অন্যের শরীরের যে কোনো অংশ থেকেই তারা আপনার তাদের যে জৈবিক চাহিদা আছে সেটা পূরণ করতে পারে সেটা দেখার মাধ্যমে হতে পারে তবে আমরা জানি সবাই যে ওবার ফোনে বা বিভিন্ন আপনার যে হোয়াটসঅ্যাপ ইত্যাদি আছে এগুলোর মাধ্যমে যখন আমরা কথা বলি বা ছবি আদান প্রদান করি বা কথাবার্তা বলি এগুলো থার্ড পার্টি মনিটর করে তাদের সংরক্ষণে থাকে এবং এটি যদি বেহাতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে যেমন স্বামী স্ত্রী একে মোবাইলেই সেভ করার মাধ্যমে বা রেকর্ড করার মাধ্যমে ধারণ করার মাধ্যমে এগুলো অন্যের চোখে চলে যেতে পারে সে আশঙ্কা যদি থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো করার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে তবে বেসিক্যালি এটা হারাম বা না কোন কোনো বিষয় নয় বিশেষ করে স্বামীর চরিত্রকে হেফাজত করবার জন্য এবং তার যে চাহিদা যৌন চাহিদা আছে সেটা স্ত্রী হতে পারে এই জৈবিক চাহিদা এটি পূরণ করবার জন্য তারা এই ভিডিও চ্যাট বা ছবি আদান প্রদান করার কাজটি করতে পারেন মৌলিকভাবে এটি হারাম নয় তবে সে যেন বেহাত না হয় এবং ফর্দার খেলাপ না হয় অন্যরা যেন দেখতে না পায় তাদের যেন আবরুর ক্ষতি না হয় দিকটি তাদেরকে খেয়ালে রাখতে হবে প্রয়োজনে এগুলো সাথে সাথে ডিলেট করে দেয়া ইত্যাদি এই কাজগুলো করতে হবে